অপরাপর বৎসরের মতো এবারও শারদীয় কুমে আমাদের অত্যন্ত সন্নিকটে এবং যারা দুর্গা মায়ের ভক্ত আছেন তারা ইতিমধ্যে আয়োজন নির্বাচিত আছেন অনেকের আয়োজন প্রায় সম্পূর্ণ তার আয়োজন সম্পূর্ণ হয়নি অর্থাৎ আমি ব্যক্তিগত ভাবে চল্লিশটা মন্দিরে আমি প্রতি বছর যেমন করি আমার বাড়িতে পূজা মানুষের মধ্যে একটা আশঙ্কা কাজ করছে যারা আছে তারা নির্যাতনে একটা ইস্যু তৈরি করার জন্য তাদের একটা তৎপরতা থাকতে পারে সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত সজাগ দলের চেয়ারম্যান যে নির্দেশনা দিয়েছেন কথা ফেসতে দম্বাস

যাদের সুন্দরবন পূজাটা হয় তাদের গ্রামের ঐতিহ্য বা তাদের সুনাম যেন অত্য থাকে তো আমার আমি পরবর্তী করে এবারও করলাম সেটা যে আমার একষট্টি টাকা মন্দিরে আমরা আর্থিক অনুজন্ম দিই সরাসরি দিয়ে এবং সেখানকার মোটামুটি হবে আছে তাদের মধ্যে প্রায় আঠারো সারিও বিতর্ক দিলাম আর্থিক অনুষ্ঠান দিলাম যাতে তারা একটু স্বচ্ছন্দ পূজা করতে পারে একটা জিনিস শুধু যে আমরা আমাদের থানা বোর্ডে সবাই যে আমরা মন্দির গেছি তারা খুব উৎসাহ বোধ করছে এবং তাদের মধ্যে যে যদি কোনো সংখ্যা কাজ করে থাকে সেই সংখ্যাটা এখন আর নাই তাদের মধ্যে সাহস এবং তাদের মতো হাসি এবং তারা আস্থাশীল যে হবে না কিছু আমি মনে হয় যে এটা শত চেষ্টা করলেও এটা আমার মনে হয় এটা বিএনপি যেহেতু চ্যালেঞ্জ বর্তমানে সরকার কতটুকু নিরাপত্তা দিবে সেটা তাদের ব্যাপার কিন্তু আমি মনে করি যে সরকারি নিরাপত্তার চেয়ে সামাজিকভাবে যে আমরা যে নিরাপত্তার বলয়টা তৈরি করছি তাতে সরকারের দায়টা একটু কমে যাবে দুর্গা পূজা উপলক্ষে দেশবাসীকে আপনার শুভেচ্ছা কি বা দেশবাসী মা দুর্গা দুর্গতি না ছিল তা আমি আশা করব মা দুর্গার মর্তে আগমনের মধ্য দিয়ে তার হৃদয়ে আগে আমরা একটু তার কাছে প্রত্যাশা করব বা প্রার্থনা করব যে তিনি যেন রাষ্ট্র সমাজ সমাজ সকল দুষ্টগ্রহকে বিনাশ করেন এবং সকলের দুর্গতি বিনাশ করার মধ্যে দিয়ে শান্তিপূর্ণ পথে একটি নতুন বাংলাদেশের পথে যেন এগিয়ে যেতে পারি ধর্ম ধর্ম বর্ণনী বিশেষে আমরা এই মাটির সন্তান একসঙ্গে বসবাস করার ঐতিহ্যটা আমরা পুনরুদ্ধার করতে চাই